দেখো লিও কিন্তু পুতুল দিয়ে খেলা করছে। এই যে ডগিটা কিন্তু এখানে পড়ে আছে লিওর, এই যে ডগি এখানে। ডগি লাগবে না? ডগি লাগবে না লিওর? এখন এই যে নতুন নতুন খেলনা হচ্ছে কিন্তু এখন এগুলা দিয়ে খেলে লিও, এগুলা দিয়ে খেলা করে। ও বাবা রে, ওরে বাবা রে, এটা কি, এটা কি, এটা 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 কি নতুন পুতুল? নতুন পুতুল, নতুন খেলনা। এলে বাবালে, পড়ে যা, পড়ে গেছে। উঠাও উঠাও উঠাও, ভালো করে উঠাও। এই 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 লিও উঠাবে, এটাকে উঠাবে, দেখো। এই এই এই, উঠাইছে, দেখছো? বাবা, আমি সোনা বাবা জানো না, এই পুতুলগুলো খুব ভালোবাসে। এই যে, এই যে, এটা নাও, এটা নাও, ডগিকে উঠাও, ডগি নাও, এই যে ডগি, লিও ডগি উঠাও, আসো আসো আসো, এটা নাও, এটা নি, এটা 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 নি, নেয় নেয় নেয়, লিও নেয়, লিও নেয়, আস্তে আস্তে, আমি এখানে রাখি, তারপরে নাও, আস্তে আস্তে, এই আস্তে, হ্যাঁ কান ধরো, কান, ডগির কান, এই যে ডগির কান আছে তো, হ্যাঁ কান ধরো, কান ধরে, হ্যাঁ আস্তে, এই যা পড়ে গেল তো, আবার ওই আবার নিচে নামবে আগে, আচ্ছা হ্যাঁ নিচে নামবে, তারপরে উঠাও। এই যে আচ্ছা লেজ ধরো, এই ডগির লেজ আছে, লেজ, হ্যাঁ লেজ ধরো, লেজ কামড় দাও, হ্যাঁ লেজ কামড় দাও, ভালো করে কামড়াও, হ্যাঁ ধরো ধরো, না যাও, নিয়ে যাও, ওপরে নিয়ে যাও, উঠাও উঠাও উঠাও, উঠাতে পারছো না, ডগিটাকে উঠাতে পারছে না, ডগিকে উঠাতে উঠাতে আবার বাইরের দিকে ধ্যান, খালি বাইরের দিকে ধ্যান, খালি বাইরে যাওয়ার চেষ্টা আর বাইরের দিকে ধ্যান। এই বাইরে যাবে না তুমি, ডগি নাও, ডগি উঠায় নিয়ে তারপর তোমার ওই খেলনাপাতি নিয়ে খেলো। শোনো বাবা, খেলবে না? এ বাবা খেলবো না মা, এখন আমার মুডটা গরম হয়ে গেল, তুমি আমাকে বাইরে যাওয়ার কথা কেন বললা, সবাইকে বলে দিলা, মুড গরম হয়ে গেল। দেখো লিও বসে পড়ছে, এখন আর খেলবে না, এখন ও বসে থাকবে, এখন বসে আরাম করবে। কি হলো, কি হয়েছে, কি কি হয়েছে বাবা, কি কে রিত? হ্যাঁ দেখ, দেখছিস আমি কে রে, কিভাবে চিৎকার চেঁচামেচি, কে আসলো?
হ্যাঁ
ও দাদা আসছে, আর ও ভোবো ভোবো করে আসছে, কে চলে আসলো আবার? বসেছিল, বসে থাকতে থাকতে একদম দৌড়, হ্যাঁ দাদাকে ধরছে। এই দেখো দাদা আসলে দাদার পা টানে ধরে, এটা যা করে না। চলে আয়, চলে আয়, এই চলে আয়, চলে আয়, হ্যাঁ চলে আয়, দাদা চলে আসছে, দাদা চলে আসছে। বাবা তুমি তোমার খেলনা নিয়ে খেলো, দাদা চলে আসছে। বাবারে বাবারে, কী করবে বুঝেই পায় না, কি করবে, কোথায় যাবে, বাইরে যাওয়া যাবে না, বাইরে খালি যাওয়া যাবে না এখন, রাত্রিবেলা, দিনের বেলা তুমি যাও, রাত্রিবেলা বাইরে যাওয়া যাবে না। এখন ওকে হ্যাঁ খেলনা নিয়ে খেলো, আবার ডগিকে নিয়ে আবার খেলো, বুঝেই পায় না কি করবে।
বুঝেই পায় না ও কী যে করবে, ও নিজেই বুঝে পায় না। দেখো কিন্তু কুটু বাবা এটা। খেলা করো, খেলা করো, দাদা হাত মুখ ধুয়ে আসুক, তারপর দাদা আবার খেলবে তোমার সঙ্গে। আজকে তো বাবা বাড়িতে নাই, বাবা বাইরে গেছে, বাবা বাড়িতে আসেনি, আজকে খেলার সাথী নাই, বাবা হচ্ছে মেন খেলার সাথী।